আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার টমেটো প্রজেক্টটা দেখাচ্ছি, যে আমার এখানে এই যে উপরে এটা শেড নাই, শেড ছাড়া যে টমেটোটা চাষ করেছিলাম আমি, সেটার আপডেট এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি আপনাদের মাঝে। তখন হয়তো দুই চারটা গাছে ফুল আসছিল। এবার আজকে এসে দেখি আমার বাগানে প্রায় ম্যাক্সিমাম গাছেই এরকম করে ফুল ধরে আছে। এই যে ফুল হয়ে আছে, এই যে প্রতিটা গাছেই হলো ফুল ধরছে। এই যে এটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটোর একটা জাত। এই জাতের নামটা হচ্ছে বারি-৮, বারি-৮ জাতের একটা টমেটো। এইটা হলো এই যে এখানে হলো 6টা বেড করে মালচিং করে লাগা হয়েছে, এবং সাথে হলো এই যে এই প্যাটার্নের আপনারা মাচা দেখতেছেন, এই প্যাটার্নের মাচা করেও দেওয়া হয়েছে। এখন এটার একটু যত্ন নিতে হবে। উপরে হলো এই যে একটা শেডের ব্যবস্থা করতেছি, যেহেতু সামনে খুব গরম পড়বে বা অতিরিক্ত বৃষ্টিপাত হবে, এটার হয়তো কাজ আগামীকাল থেকে শুরু হবে। তো এটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর যদি এটাতে আরও কোনো কিছু করতে হয় বা এটার কোনো সমস্যা আছে কিনা, আমার এই সমস্ত ভিডিওগুলো যারা দেখেন তাদের কাছে কারো যদি কোনো সুন্দর পরামর্শ থাকে, গঠনমূলক পরামর্শ, এটার কি করলে এখন হয়তো ভালো ফল আমি পেতে পারি, এটা আমাকে জানালে আমি উপকৃত হব। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে মূল্যবান মতামত আশা করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।